জাপানিদের একটা বৈশিষ্ট্য হলো প্রয়োজনের অতিরিক্ত কোনো জিনিস রাখে না, রাখলেও সেটা এমনভাবে রাখে সেটা যেন দৃশ্যমান হয় না, প্রয়োজনের সময় এরা বের করে নিয়ে আসে। কিন্তু আমরা বাংলাদেশের মানুষ সাধারণত এলোপেথারি অগোছালোভাবে টেবিলে, ঘরে, এমনকি অফিসেও আমরা সুন্দরভাবে সাজিয়ে রাখি না, যার ফলশ্রুতিতে আমাদের অফিসগুলো, আমাদের কর্মপরিবেশগুলো, এমনকি নিজের ঘরগুলোও কিন্তু গোছানো থাকে না। জাপানিরা সাধারণত খুবই কম জিনিস, বিশেষ করে সবসময় প্রয়োজন হয় সেই জিনিসটা শুধু বাহিরে রাখে, আর বাকি জিনিসটা খুবই সুন্দরভাবে সাজিয়ে রাখে, এমনভাবে সাজিয়ে রাখে যা প্রয়োজনের সময় সে খুঁজে পায়।